কি দিয়ে ভিডিওটা শুরু করব সত্যিই বুঝে উঠতে পারছি না। কখনো এর আগে এই আইডিটার ভিডিও আমি দেখিওনি, হঠাৎ করে আমার চোখের সামনে এই আইডিটা এলো। আইডিটা আসার পরই না আমি সেই আইডিটার ভেতরে যাই এবং যখন ভিডিওগুলো দেখি, বিশ্বাস করো নিজেকে স্থির রাখতে পারছিলাম না। কতক্ষণে মনে হচ্ছিল এদের আমি সামান্য থেকে সামান্যতম যদি একটু help করতে পারি তাহলে হয়তো নিজেকে একটু একটু হলেও শান্ত মানে শান্ত করতে পারতাম। তো প্রথমত আমি সবাইকে আমার ভিডিওতে রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা যতজন মানুষের কাছেই যাক না কেন, প্লিজ আমি যেই আইডিটাকে ট্যাগ করে ভিডিও করছি সেই আইডিটার পাশে তোমরা প্লিজ একটু গিয়ে দাঁড়াও। তাদের সত্যি এখন খুব প্রয়োজন তোমাদের মতো কিছু ভিউয়ার্সদের, প্লিজ তাদের পাশে গিয়ে একটু দাঁড়িও। আমি তো না জানি এই আইডিটার কোনো কিছুই জানি না, কারণ আমি কিছুক্ষণ আগে তাদের সেই ভিডিওটা হঠাৎ করে আমার সামনে আসে, আমি দেখি, দেখার পর আমার এতটা কষ্ট হয়, নিজেকে এতটা মানে অসহায় বলে মনে হয় যে এই মুহূর্তে যদি আমি তাদের জন্য কিছু করতে পারতাম। তো প্রথমত আমি সেখানে একটা কমেন্ট করি যে চিন্তা করো না দিদি, পাশে আছি, ভাই ঠিক হয়ে যাবে। তারপর যথারীতি আমি আমার কমিউনিটিতে একটা ভিডিও শেয়ার করি, তোমরা নিশ্চয়ই দেখেছো। এই ভিডিওটা আমার কাল সকালে যাবে, কারণ কি কমেন্ট করার পর আমি আমার কমিউনিটিতে শেয়ার করি, যতটুকুনি যা করতে পারি চেষ্টা করছি। তারপর আমার মনে হলো যে কমিউনিটি তো অতটা কেউ দেখে না, আমার হয়তো একটা ভিডিও করে বলা প্রয়োজন আছে। তো সেখানে এই কারণেই কিন্তু আমার এই ভিডিওটা করা। তো চলো কি ঘটনা না ঘটনা তোমাদের সামনে তুলে ধরি, কারণ এখন আমাদের চারিপাশে রোগ নিয়ে কি মিথ্যাচারিতা হচ্ছে, কি নাটকীয়তা হচ্ছে, তাদেরকে মানুষ এত এত ভিউজ দিচ্ছে, অ্যাকচুয়ালি তাদের সেরকম কোনো রোগ হয়নি। কারণ কি রোগের যন্ত্রণা, রোগের কষ্ট, রোগে কোনো কাউকে কাছের মানুষকে হারাবার যে একটা ভয়, সেই ভয় কাকে বলে এই আইডিটা দেখলে তোমরা বুঝতে পারবে। এখানে একটি ছোট ভাইয়ের জীবনের যে একটা ঘটনা সেটাই তোমাদের সামনে তুলে ধরতে চাইছি। সেটা হচ্ছে, আমি ভাইটার নামও জানি না, দিদিটার নাম জানি না, তাদের কোথায় বাড়ি, ইতিবৃত্তান্ত আমি কিচ্ছু জানি না। কয়েকটা ভিডিও দেখে আমার মনে হলো আগে তোমাদের সামনে এই আইডিটাকে পৌঁছানো উচিত। তো যতটুকুনি জানতে পেরেছি ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি এই মুহূর্তে। ভাইটি আমি কিন্তু একটু লিখে রেখেছি, কারণ বললাম না এই মানে কুড়ি মিনিট আগে আমি তাদের আইডিটাকে দেখলাম, তার মধ্যে আমার মনে হলো তোমাদের সামনে এটা পৌঁছানো উচিত। তো দু হাজার তেইশে এই ভাইটির বারো বছরে পা দেয় এবং তারপরেই বারো বছরে পা দেওয়ার পর তোমার ভাই ভাইফোঁটা ছিল, ভাইফোঁটার পরে নভেম্বর মাস পরে, নভেম্বরের পর ডিসেম্বর অ্যানুয়াল এক্সাম ছিল। অ্যানুয়াল এক্সাম হওয়ার পর জানুয়ারি থেকে যথারীতি নতুন ক্লাস শুরু, নতুন ক্লাসে নতুন বইপত্র, নতুনভাবে তার জীবনটা এক এক ধাপ ওপরে ওঠার যে একটা বিশাল বড় আনন্দ, সেইটাই প্রত্যেকটা বাড়ির ফ্যামিলি মেম্বার আনন্দে ছিল। তারপরে দু হাজার চব্বিশের কুড়ি ফেব্রুয়ারি এই ভাইটির হঠাৎ করে জ্বর আসে এবং হঠাৎ করে জ্বর আসার পর ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয় এবং ডক্টর ডক্টরের কাছে নিয়ে যাওয়া হলে তাকে টেস্ট করতে বলা হয়, কারণ জ্বরের তো অনেক রকম ইয়ে হতে পারে, অনেক কোনো কারণেই জ্বর হতে পারে। তো যখন টেস্ট করা হয়, রিপোর্টে তাদের সামনে যা আসে তাদের পুরো একদম পায়ের নিচে থেকে মাটিটা পুরোপুরি সরে যায়, যেন মনে হয় মাথার উপর আকাশ ভেঙে পড়ার মতো একটা তারা রিপোর্ট জানতে পারে যে তার ভাইয়ের শরীরে ব্লাড ক্যান্সারের মতো একটা রোগ বাসা বেঁধেছে। বুঝতে পারছো? আমি জানি না, যত সম্ভব দুই কি তিন বোন এই দিদি ভাইরা, ভাই একা এবং বাবা মা আছে। এবং এই যে দিদি ভাই, তার হাজবেন্ডেরও কিন্তু একটা বিশাল বড় প্রবলেম আছে শরীরের মধ্যে, একটা কিডনি ফিফটি পার্সেন্ট প্রায় ড্যামেজ, যার জন্য ট্রিটমেন্ট চলছে। সেখানে ভাইয়ের এই রোগটা দু হাজার চব্বিশের কুড়ি ফেব্রুয়ারি যে জ্বরটা আসে, তারপর যে রিপোর্ট করানো হয় তাইতে কিন্তু ধরা পড়ে। তো সেই থেকে তাদের জার্নি শুরু এই রোগটির সাথে। তো আস্তে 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 যখন এদিক ওদিক এদিক ওদিক খোঁজ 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 এই রোগটা সম্পর্কে কি করে ভাইকে খুব তাড়াতাড়ি সেই জায়গা থেকে বের করে নিয়ে আসা যায়, তো সেখানে একটা হসপিটালের নাম বললো যে সরোজ গুপ্তা হসপিটাল। আমি নামটা প্রথম শুনলাম, সরোজ গুপ্তা হসপিটাল। এটা বাড়ির যারা বড় গার্জেন ছিল, রিলেটিভ ছিল, চেনা পরিচিতি ছিল, তাদের সবার কার সাথে আলোচনা করে এই সরোজ গুপ্তা হসপিটালে অ্যাডমিট করানো হয়। এবং সেখানে ভাই যথারীতি, আমি ভাই ভাই বলেই ডাকছি, আমি নাম জানি না, সে আমার ভাই হবে, তো তাই আমি ভাই বলছি। ভাই পায়ে হেঁটে সেই সরোজ গুপ্তা হসপিটালে অ্যাডমিট হয় এই রোগটা থেকে বেরিয়ে আসার জন্য। কিন্তু যেই ভাই নিজের পায়ে ঢুকে সেই হসপিটালে অ্যাডমিট হয়, সেই ভাই আস্তে আস্তে অকেজো হয়ে যেতে থাকে। অকেজো হয়ে যেতে যেতে এমন একটা সময় আসে যেখানে তাকে আইসিইউতে পাঁচ দিন না বেশ কয়েকদিন কিন্তু তাকে রাখতে হয় এবং সেখানে তার হঠাৎ করে কিন্তু মেজর তোমার ব্রেন স্ট্রোকও কিন্তু হয়ে যায়। এমনকি তাকে হাত পা বেঁধে ওই আইসিইউতে ফেলে রাখা হয়। এই বোনটির কথা অনুযায়ী বা এই দিদিটির কথা অনুযায়ী যে এই সরোজ গুপ্তা হসপিটালে একটা ভুল ট্রিটমেন্ট করা হয় এবং যেখান থেকে ভাইটি দিনের পর দিন আরও খারাপ থেকে খারাপের দিকে কিন্তু চলে যায়। তারপর সেখান থেকে বের করে নিয়ে আসার পর তারা টাটা মেডিকেলের নাম জানতে পারে সবার কাছ থেকে খোঁজ নিয়ে, এবং সেখানে গিয়ে ট্রিটমেন্ট করানো শুরু হয়। এবার তোমরা প্রত্যেকেই জানো যে এই রোগ, ক্যান্সার রোগটা ট্রিটমেন্টের ঠিক কতটা খরচা, প্লাস শরীরের মধ্যে কতটা ঠিক কষ্ট। ভাইটির বয়স হচ্ছে বারো বছর, বুঝতে পারছো কতটা একটা বাচ্চা ছেলে, তার উপর দিয়ে এত এত মানে কি বলবো প্রবলেম। এমনকি যখন বোনটি বলছিল যে যখন সরোজ গুপ্তাতে অ্যাডমিট করা ছিল তখন এই যে মানে তাকে ভুল ট্রিটমেন্ট, ভুল ট্রিটমেন্টের ফলে সে কিন্তু খুব উগ্র মেজাজের হয়ে গিয়েছিল, যেই কারণে যখন টাটা মেডিকেলে ভর্তি করানো হয়েছিল তখন তার কিন্তু একটা ওই বলে না কিসের ট্রিটমেন্ট, মানে যাতে পেটে আসছে মুখে আসছে পেটে আসছে কি বলে কথাটা ওইটাই হচ্ছে, যাই হোক, মানে একটু মাথার যে প্রবলেম টাইপের হয়ে গিয়েছিল সেইটার জন্য কিন্তু ট্রিটমেন্ট করানো হয় বন্ধুরা। আমি এখানে খারাপ কিছুতে বলছি না, এই মুহূর্তে আমার মাথায় আসছে না নামটা, যাই হোক সেইটারও ট্রিটমেন্ট করানো হয়। তো টাটায় প্রায় আড়াই বছর হয়তো দু হাজার চব্বিশ থেকে বা হ্যাঁ দু হাজার চব্বিশের মাঝ বরাবর থেকে পুরো আট মাস ধরে কিন্তু একটা ট্রিটমেন্টের মধ্য দিয়ে যায় এবং সেখানেও কিন্তু অনেক লাখ টাকা খরচা হয়। তো সেখান থেকে তারা যখন ভাইকে মোটামুটি সুস্থ করিয়ে নিয়ে বাড়ি আসে এবং সেই বাড়ি আসে হয়তো এই এক মাস আগে, মানে এটা আমি জানুয়ারিতে তোমাদের সামনে ভিডিও দিচ্ছি, হয়তো নভেম্বরের লাস্ট বা ডিসেম্বরের ফার্স্টের দিকে বাড়ি আসে এবং ডক্টরকে বারবার জিজ্ঞেস করা হয় যে ভাই ঠিক আছে তো? হ্যাঁ, ডক্টররা বলে একদম ওকে, একদম ওকে। তো সুস্থ হয়ে বাড়ি চলে আসে, কিন্তু হঠাৎ করে এই শুক্রবার নাকি জানতে পারে, মানে আজকে হচ্ছে তোমার আমি ভিডিওটা করছি কী বার, শুক্রবার, তার আগে শুক্রবার জানতে পারে, ভিডিওটা তোমাদের সামনে শনিবার যাবে, যে ভাইয়ের চোখ মুখ ফুলেছে এবং তোমার একটু একটু ব্লাড ক্লটের একটা চিহ্ন দেখা যাচ্ছে, তো হয়তো ঠান্ডা লাগতে পারে, সেই কারণে নর্মাল তোমার ডক্টর দেখাতে নিয়ে যায় এবং ডক্টর দেখাতে নিয়ে গিয়ে সেখানে কিন্তু অ্যাডমিট করে নেওয়া হয়। তারা কিন্তু ভাবতেও পারেনি যে অ্যাডমিট করে নেওয়া হবে। অ্যাডমিট করে নেওয়া হলে তারপর হঠাৎ করে তার পরের দিন তাদের বাড়ির কোনো একজন গার্জেনকে আসতে বলে যে মানে এমার্জেন্সি আছে, কোনো একটা কিছু কথা বলবে, এবং সেই এমার্জেন্সি কথাটা শুনে কিন্তু তাদের আবারও একবার মাথার ওপর আকাশ ভেঙে পড়ে যে যেই ভাই আট মাস ক্যান্সারের মতো একটা রোগের সাথে যুদ্ধ করে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, সেই ভাই আবারও এক মাসের মধ্যে এই রোগটার আবারও কিন্তু দ্বিতীয়বার শিকার হয়। আমি কথাগুলো হয়তো তোমাদের সামনে খুব ইজিলি বলে ফেলছি, কিন্তু বিশ্বাস করো যখন আমি ওদের ওই ভিডিওগুলো দেখছিলাম না, আমি নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। মানে ভাইটার যা কষ্ট, মানে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তো যথারীতি আবারও এই শুক্রবার অ্যাডমিট করানো হয় এবং সেখান থেকে তারা আবারও জানতে পারে যে খুবই খারাপ কন্ডিশনে আছে ভাই এবং ভাইয়ের খুব তাড়াতাড়ি আবারও ট্রিটমেন্টের দরকার, যার জন্য পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার প্রয়োজন। বুঝতে পারছো, একটা মধ্যবিত্ত পরিবারে আট মাস ধরে যখন একটা ক্যান্সারের মতো রোগের সাথে ফাইট করে, সেই বাচ্চাটিও যেমন ফাইট করেছে, তেমনি তার পরিবারও কিন্তু ফাইট করেছে পয়সা কড়ির দিক দিয়ে। তারপর হঠাৎ করে যখন আবারও জানতে পারে যে আবারও এত টাকা লাগবে, তখন তো মানুষ আর কোনো কিছু কুল কিনারা খুঁজে পায় না, তাই না? তো সে এখানকারই কোনো একটা মানে তাদের আশেপাশে প্রথমে অ্যাডমিট ছিল, তারপর যথারীতি তারা অনেক চিন্তা ভাবনা করে তোমার ভেলোরে হয়তো নিয়ে যায়, হ্যাঁ ভেলোর বা চেন্নাই যাই হোক কোথাও একটা নিয়ে যায়, আমি সব গুলিয়ে যাচ্ছি এই মুহূর্তে, নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে তাকে অ্যাডমিট করানো হয়, ভর্তি করানো, এবং সেখানে ডক্টররা বলে যে তার উপর আরও মানে এরকম কেস খুব কম হয় যে আট মাসের মধ্যে আবারও ফিরে আসে। তো বলে না হাজারে একজন, সেই হাজারো একজনের মধ্যে এই ভাই। তো যার জন্য তার এখন প্রচণ্ড একটা কি বলবো কস্টলি একটা ট্রিটমেন্টের প্রয়োজন, যেই ট্রিটমেন্টের জন্য পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা প্রয়োজন। এবং ভাইটি কত সুন্দর ছিল, আর সেই ভাইটি মানে কিরকম হয়ে গেছে তোমরা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। গালগুলোতে পুরো একদম রক্ত যেন মনে হচ্ছে ফুটে উঠছে, ব্লাড ক্লট হয়ে গেছে, পাগুলোতে হয়ে গেছে, হাতগুলোতে হয়ে গেছে, এবং ভাইটি ছটফট করছে। এবং এই যে আমাদের কাকিমা মানে ভাইটির যে মা, এমনভাবে মানে চিৎকার করে কাঁদছে, মানে চিৎকার তো মুখ দিয়ে করতে পারছে না, তবে হ্যাঁ সে যে একদম ভেতর থেকে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে তার সেই ভিডিও ফুটেজগুলো দেখলে বুঝতে পারছিলাম। সেখানে দিদিটার একটাই আর্তনাদ যে প্লিজ আমাদেরকে একটু সাহায্য করো। কিন্তু কি জানো তো, এই যুগে না এই সমস্ত মানুষদের সাহায্য করার মানুষের পরিমাণটা খুব কম বলাচ্ছে, এই সমস্ত মানুষগুলো সবার কাছে গিয়ে পৌঁছায় না। তো আমি যেহেতু একজন controversy ক্রিয়েটার, আমি সবসময় মনে করি যে আমি যদি কারোর ভালো করতে পারি তো সেখানটা আমি নিজেকে একটু হলেও ধন্য বলে মনে করব না, আমি কারোর পাশে গিয়ে দাঁড়াতে পেরেছি। আমি জানি না তার বাড়ি কোথায়, যদি আমার আশেপাশে কোথাও বাড়ি হতো আমি তো হয়তো ছুটেই চলে যেতাম, কারণ আমি সত্যিই দেখে আমি থাকতে পারছিলাম না ভাইটার কষ্ট দেখে। তো আমি এখনো সব ভিডিও দেখে উঠতে পারিনি তাদের বাড়ি কোথায়, যত সম্ভব আইডিটা আমি তো ট্যাগ করবো, king Mahi lifestyle, Mahi king lifestyle, king Mahi lifestyle, যা এরকম কিছু একটা নাম হবে, আমি কিন্তু ট্যাগ করে দেবো। তো সেখানে আমি একটাই রিকোয়েস্ট করছি যে ভুল মানুষকে সাহায্য করো না, যারা সত্যিই রোগের জন্য কষ্ট পাচ্ছে, একটা ছোট্ট জীবন তোমাদের মতো কিছু ভিউয়ার্সদের সাহায্যে আবারও তরতাজাভাবে মানে হেসে খেলে বেরোতে পারে, প্লিজ তাদেরকে সাহায্য করো। দেখো সবাই তো সাহায্য করতে পারে না, সবাই তো আর এই পয়সা কড়ির দিক দিয়ে সাহায্য করতে পারে না, যাদের আছে তারা তো অবশ্যই সাহায্য করবে, আর যাদের নেই তারা প্লিজ এদেরকে ভিউজ দিয়ে সাহায্য করো। যেমনটা ঠিক আমাদের রিমি রূপার আইডিকে সাহায্য করেছো, ঠিক তেমনি এই ভাইটার পাশে গিয়ে দাঁড়াও, কারণ ভিউজটা যদি তোমরা বেশি তাদের কাছে দাও না, তাতেও কিন্তু মান্থলি একটা ইনকাম হয়, যাই থেকে ভাইটার ট্রিটমেন্ট হয়তো খুব তাড়াতাড়ি হতে পারে। এমনকি এই মুহূর্তে মানে আরও জানা গেছে যে ভাইটির নাকি যখন ওই সরোজ গুপ্তা হসপিটালে অ্যাডমিট ছিল তখন এক এক দিনে নাকি দশ বোতল না কুড়ি বোতল করে ব্লাড তাকে দিতে হয়েছিল। তো জানি না থ্যালাসেমিয়ার কোনো রকম কোনো প্রবলেম আছে কিনা বা ক্যান্সার, ব্লাড ক্যান্সারের জন্য এই রক্তের প্রয়োজন, আমি এত কিছু জানি না বা বেশি কিছু দেখিনি আইডিটা সম্পর্কে। সেখানে বিএমটি করাবার মতো কথাও নাকি ডক্টর সাজেস্ট করেছে, এমনকি আরও অনেক কিছু কথা বলেছে। কিন্তু এত কিছু করতে গেলে যত যাই হোক টাকার প্রয়োজন না।
তো সেখানে অনেকেই আছে যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, এই হসপিটাল সম্পর্কে অনেক কিছু জানে, অনেক জায়গাতে ফ্রিতে হয়। আমি প্লিজ রিমি রূপা আইডিকে আমি বলবো, দিদিভাই তুমি আমার একটা শর্ট ভিডিওতে কমেন্ট করেছো, আমি সত্যি খুব খুশি হয়েছি। তো প্লিজ তুমি এই আইডিটা, আমার ভিডিওটা যদি তোমার কাছ অবধি পৌঁছায়, প্লিজ তুমি এই আইডিটাকে একটু পারলে সাহায্য করো। তুমি তো এই তো কিছুদিন আগে আমাদের বোনকে নিয়ে সুস্থ করে বাড়িয়ে এলে, তো এই ভাইটার পাশে তুমি একটু দাঁড়িয়ে তাকে মানে ইনফরমেশান দিয়ে একটু প্লিজ help করো, এটুখানি বলবো। বা আর আমার যে সমস্ত সহ ক্রিয়েটার আছে তাদেরকেও রিকোয়েস্ট করবো, প্লিজ এদেরকে নিয়ে একটু ভিডিও করো। বা যেই সমস্ত ক্রিয়েটারদের অ্যাপোলো বা চেন্নাই, ভেলোর, ব্যাঙ্গালোর এই সমস্ত ডক্টরদের সাথে পরিচিতি আছে, তারা যেন এদেরকে একটু help করে। এটাই আমি আমার ভিডিওর মধ্যে রিকোয়েস্ট করতে চাইছি যে আমার সেইভাবে তো কারোর সাথে চেনাশোনা নেই, যতটুকুনি আমার মাধ্যম ধরে আমি করতে পারবো একটা ভিডিও কমিউনিটিতে শেয়ার, তাদের পাশে দাঁড়ানো, হয়তো আমি তাদেরকে কিছু সাহায্য করলাম, এর থেকে তো বেশি কিছু করতে পারি না। কাছে থাকলে তাদের কাছে যাব, যতটুকুনি পারার করব। কিন্তু যারা সত্যি ডক্টর বা এই সমস্ত বিষয়, এই রোগের সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত, যারা জানে এই রোগটার মধ্য দিয়ে কি কি স্টেপ অবলম্বন করে যেতে হয়, তারা প্লিজ এদের পাশে দাঁড়িয়েও। আর যারা ভিউয়ার্স তাদেরকেও রিকোয়েস্ট করছি, প্লিজ একটু তা এদের পাশে গিয়ে দাঁড়িয়েও। কারণ তোমরা দেখছো এই যে বৃষ্টি প্রীতম, এরা কিন্তু দিনের পর দিন দিনের পর দিন একটা ক্যান্সার রোগকে নিয়ে মিথ্যেভাবে সবার সামনে জাস্ট টাইটেল থাম্বনেল দিয়ে ধমক চমক দিয়ে এত এত ভিউজ গেইন করে এত এত টাকা ইনকাম করে এখন সমস্ত কিছু মিথ্যা। কিন্তু যেখানে এই বোনটি সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে দেখাচ্ছে, ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখাচ্ছে, হাত জোর করে মানে চিৎকার করে বলছে আমার ভাইকে বাঁচাও। তাদের মনে হয় দুই বোন বা তিন বোনের মধ্যে এই ছোট ভাই, তারা খুব আনন্দ করে বছরের তিনটে দিন, ভাইফোঁটা, রাখি বন্ধন এবং ভাইয়ের জন্মদিন। এবং সেখানে ডক্টর হয়তো মা এবং এই দিদির সামনে এমন কিছু কথা বলেছে, সেই কথাগুলো একজন মা এবং একজন দিদি কখনোই হয়তো সামনাসামনি সহ্য করতে পারে না। প্রচণ্ড কান্নাকাটি করছিল, কান্নাকাটি করার পর মাকে বুঝিয়েছে এবং বোঝাবার পর নিজেও নিজেকে স্ট্রং করেছে। স্ট্রং করার পর সে সিদ্ধান্ত নিয়েছে চোখের জল ফেললে তো হবে না, আমাদের কিছু একটা করতে হবে। কিন্তু দেখো, একটা মানুষ যত স্ট্রং হোক না কেন, তার পাশে যদি আমাদের মতো কিছু মানুষ গিয়ে না দাঁড়াতে পারি, তাহলে সে এই যুদ্ধে কি করে কি করে উত্তীর্ণ হতে পারবে বলো না তোমরা একটু। তো তোমরা তো সবার ভিডিও দেখো বলো, controversy ক্রিয়েটারের ভিডিও দেখো, ব্লগারদের ভিডিও দেখো, তো আমার মনে হয় কিছুটা দিন তাদের ভিডিওগুলো না দেখে এই সমস্ত আইডিগুলোর একটু ভিডিও দেখে তাদের একটু যদি help হয়, একটু যদি সাহায্য হয়। আমি জানি না তোমাদেরকে আমি ঠিকঠাক বোঝাতে পারছি কি না। বারো বছরের বারো বছরের বাচ্চাটির মধ্য দিয়ে এতটা কষ্ট সত্যিই দেখা যায় না। বেডের মধ্যে শুয়ে মানে থাকতে চাইছে না, ছটফট করছে, অক্সিজেনেরও প্রবলেম হচ্ছে, এবং একদিকে তার নিজের হাজব্যান্ডের ফিফটি পার্সেন্ট কিডনি ড্যামেজ, একটা কমেন্টের মাধ্যমে জানতে পারলাম।
ওই দিদি ভাইয়েরই আইডির কমেন্ট সেকশানে আছে। তার মানে একদিকে স্বামী একদিকে ভাই, দিদিটা কতটা স্ট্রং হলে সমস্ত দিক এক হাতে হ্যান্ডেল করছে। সত্যিই দিদি ভাই, তুমি সত্যিই যেমন দিদি রূপে একজন মহান মানুষ, সেরকম একজন স্ত্রী রূপেও তুমি একজন মহান মানুষ। আর মেয়ে রূপে তো অবশ্যই মায়ের পাশে, বাবার পাশে, বোনেদের পাশে, ভাইয়ের পাশে তুমি ঢাল হয়ে দাঁড়িয়েছো। অবশ্যই যতটুকুনি করণীয় আমার পক্ষে আমি তোমার জন্য করব। কারণ সত্যি কথা বলতে চারিদিকে যা নোংরামো দেখছি না এই রোগ নিয়ে মিথ্যাচারিতা, সেখান থেকে আমি বলবো যারা এই বৃষ্টি প্রীতমের ভিউয়ার্স মিথ্যে রোগকে যারা সিম্প্যাথি দেখ মানে মিথ্যে রোগকে হাতিয়ার বানিয়ে সিম্প্যাথি আদায় করছে ভিউয়ার্সদের কাছ থেকে, সেই সমস্ত ভিউয়ার্সদের বলবো এই আইডিগুলোকে একটু সাপোর্ট করো। অন্ধ ভিউয়ার্স হও না, অন্ধভক্ত কারো হও না। যেটা যে আইডিটা আমি তোমাদের সামনে শেয়ার করছি তাদের ভিডিওগুলো একটু জাস্ট দেখো, চোখ দিয়ে না অটোমেটিক্যালি জল চলে আসবে। আমি এখানে চোখ দিয়ে জল বের করবো না, কারণ এটাকে নিয়েও অনেক অনেক নোংরা কথা হয়তো হবে, তাই নিজেকে অনেকটা কন্ট্রোল করে তোমাদের সামনে কিছু মনের কথা জানালাম। আশা করছি তোমরা আমার বলা কথাতে যেই কজন মানুষ আমার এই ভিডিওটা দেখো না কেন, প্লিজ তাদেরকে প্লিজ একটু সাপোর্ট করো, তাদের পাশে গিয়ে দাঁড়াও। তোমাদের পাশে দাঁড়ানোটা এই মুহূর্তে তাদের জন্য সত্যিই খুব প্রয়োজন, সত্যিই খুব প্রয়োজন। কারণ যারা দিনের পর দিন মিথ্যাচারিতা করছে তারা নিজেদেরকে বাঁচাবার জন্য অনেক নোংরা কার্যকলাপ শুরু করে দিয়েছে। সেখানে একবার সেই আইডিটাকে রেখে দেখো আর এই আইডিটাকে রেখে দেখো যে সত্যি রোগের অরিজিনাল রোগের কষ্টটা ঠিক কতটা যন্ত্রণাদায়ক, কতটা বেদনাদায়ক। একটা মায়ের চোখের জল, একটা দিদির করুণ আর্তনাদ ঠিক কতটা কষ্টকর হয়, যেটা কিনা সত্যি অন্তরে গিয়ে আঘাত লাগে। আমি হাত জোর করে রিকোয়েস্ট করব সেই সমস্ত ভিউয়ার্সদের যারা কিনা এই নোংরা দেওর বৌদিকে গিয়ে সাপোর্ট করেছিলে, অনেক অনেক মানে সাহায্য করতে চেয়েছিলে, তারা এই মুহূর্তে এই বোনটির পাশে গিয়ে দাঁড়াও। এই বোনটি তার লাস্ট ভিডিওতে, মানে আমি যে ভিডিওটা করছি তা মানে তখন অবধি দেখা যে ভিডিওটা দিয়েছে তাতে মনে হয় কিউআর কোডও দিয়েছে, তো সাহায্য করার জন্য তোমরা প্লিজ তাতে গিয়ে তোমরা যতটুকুনি পারো সাহায্য করো। প্লাস যারা সাহায্য করতে পারবে না তারা এদেরকে প্লিজ ভিউজ দিয়ে একটু এদের পাশে গিয়ে দাঁড়াও। এতটুকুনি বলার ছিল, আর কিচ্ছু এই ভিডিওতে বলতে চাইছি না। ভগবানের কাছে প্রার্থনা করছি প্রত্যেকটা ক্ষণে এটাই চাইবো ভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আবারও হাসি মুখে স্কুলে ভর্তি হতে পারবে, নতুন একটা নর্মাল বাচ্চার মতো জীবন কাটাতে পারবে, মায়ের কোলে আবারও ফিরে আসবে। আর সেটা সম্ভব কিন্তু তোমাদের মতো ভিউয়ার্সদের সাহায্য পেলে। ভাই চিন্তা করিস না, তুই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি। তোর হাসি মুখটা যখন দেখছিলাম না আট মাস আগে, তুই যখন তোর জন্মদিনে কেক কাটছিলিস টাটায় বসে, যে একটা কেক টাটা থেকে কাটা হবে আর একটা কেক হয়তো দিদি নিয়ে গেছে। দিদি ভাইকে এতটা ভালোবাসে, ভাই কি খেতে ভালোবাসে? বিরিয়ানি। কিন্তু দিদির মাথায় আছে বাইরের বিরিয়ানি তো দেওয়া যাবে না, তাই ঘরে শুধুমাত্র বিরিয়ানি নামে কিন্তু কোনো রকম কোনো মশলা ছাড়া চিকেন আর ভাতটাকে মিশিয়ে ভাইকে খাওয়ানো হয়েছে। তো সেই দিনটা আবারও যেন হাজারো বছর তোর জীবনে আসুক, এটাই আমি দিদি হিসেবে দূর থেকে চাইছি। রিকোয়েস্ট করছি আমি আমার ভিউয়ার্সদের, সত্যি মিথ্যে আইডির পাশে না তোমরা পড়ে থেকে এইরকম কিছু ভাইয়ের পাশে দাঁড়াও, দেখবে নিজেরা নিজেদেরকে অনেকটা ভালো রাখতে পারবে। আর কিছু বলার নেই। আর যাই হোক, এইটার জন্য কিছু মনে করো না, কারণ আইডিটার ভিডিওগুলো দেখলে না তোমাদের অন্তরটা কেঁপে উঠবে ভাইটার কষ্টটা দেখলে। তো যাই হোক, আমার কিচ্ছু বলার নেই, আমি শুধু একটা কথাই বলবো, এদের পাশে থেকো। তো চলো।